অনেক আলোচনা অনেক সমালোচনা অনেক কথাবার্তা অনেক সোশ্যাল মিডিয়ায় কমেন্টস সব সাইজ রেখে একটাই কথা বলবো আজকে বিনোদিনী একটি নটির উপাখ্যানের আমি হিরো না আমি হিরোইন আর আজকের পর কোনো হিরোইনকে যাতে কোনো ডিরেক্টর না এসে বলুক যে তুমি এই ছবির হিরো সেই যাতে এসে বলুক তুমি এই ছবির হিরোইন এইটু বলবো যা যা ভালো লেগেছে প্লিজ ওদের বিদায় লিখবেন প্লিজ বি দেয়া করো বিনোদিনী এইটুকুই বলবো আর হাউসফুল করুন আশীর্বাদ করুন ভালোবাসুন অ্যান্ড আই থিঙ্ক এই ছবিটা দেখতে দেখতে আমাদের একটা ঐতিহাসিক মুহূর্ত আমরা সবাই যেটা ফিল করেছি যে যখন এখানে বলছে যে বি থিয়েটার আমরা আজকে সেই বিনোদিনী থিয়েটারে বসে